আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আজকে অনেক মজাদার রেসিপি নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমি এখানে প্রথমে পানি দিয়ে দিলাম, তারপর ভালো করে ডাল ধুয়ে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। তো কিছুক্ষণের জন্য একটু ডেকে দিলাম, ডালগুলো একটু সিদ্ধ করতে হবে। ডাল সিদ্ধ হয়ে আসছে, এখন আমি এখানে সবজিটা দিয়ে দিলাম। এই সবজিটা কিন্তু অনেক স্বাদের, এভাবে রান্না করলে একবার ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবজিটা দিয়ে দিয়ে আমি ডেকে দিলাম। কিছুক্ষণ পর আবার ফিরে এলাম, সিদ্ধ হয়ে আসছে, একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। রেসিপিটি আমার অনেক পছন্দ, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি হাতে সময় থাকে একবার ট্রাই করবেন। তো আমার সিদ্ধ করা শেষ, দেখতেই পাচ্ছেন। আমি এখন এখানে একটা প্লেটে ঢেলে নিব এগুলো। তো আমি পাতিলটা আবার চুলায় দিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিব। ভিডিওটি পুরো না টেনে দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। তো আমি আর একটু সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম আবার। তো একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম বাটা। তো আপনারা চাইলে যে কোনো একটা দিতে পারবেন, শুকনো মরিচ নাহলে কাঁচামরিচ যে কোনো একটা, যেটা ভালো লাগে ওটা দিতে পারবেন। আমি কালার আসার জন্য দুটোটাই দিলাম। তো আগে থেকে কেটে রাখা টমেটোও দিয়ে দিলাম। এগুলো একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আমি নাড়িয়ে ছাড়িয়ে একটু পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনাটা ডেকে দিব।
তো প্লিজ আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে, আমার ভিডিও ভালো লেগে থাকলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন। তো আমি এগুলো কষিয়ে নিলাম, একটু নাড়িয়ে নিলাম আবার। এখন আমি এখানে দিয়ে দিলাম চিংড়ি। চিংড়ি দিয়ে একটু আবার নাড়িয়ে চাড়িয়ে চিংড়ি একটু কষাতে হবে। তো আমি আবার ডাকনাটা লাগিয়ে দিব। আমার চিংড়ি কষানো শেষ। এখন আমি সিদ্ধ করে রাখা সবজিটা দিয়ে দিব। তো আমার চ্যানেলের মানে আমি ভিডিও দিতে পারতেছি না যে কতদিন হচ্ছে। তো আমার চ্যানেলটা কিন্তু অনেক ডাউন হয়ে গেছে। আমি কি করে বোঝাবো আপনাদের? যদি আপনারা আমার পাশে থাকেন আমার চ্যানেলটি অনেক অনেক উপরে উঠবে। তো সবাই প্লিজ আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে আপনারা সাহায্য করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আমি সবজিটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরে না হলে আর একটু দিয়ে দিব। তো কিছুক্ষণের জন্য আবার ডেকে দিলাম। তো প্রায় আমার রান্না শেষ মুহূর্তে, গ্রানটা কিন্তু অনেক ভালো আসতেছে। তো হাতে সময় থাকলে এভাবে একবার রান্না করে দেখবেন। তো আমি বেশি গুছিয়ে কথা বলতে জানি না, তবুও বলার চেষ্টা করি আপনাদের ভালো লাগার জন্য। আমি এখানে এখন দিয়ে দিব ধনিয়া পাতা। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।